এ সমাজে আর চলা আছে না। আমার নাম ভাঙা শুধু সলপাল চাঁদা শুধু উঠে বেড়াচ্ছে দুয়ান মুয়ানে। এই কনে গেলি? পিস্তালকে নিয়ে আয়, চাঁদা উঠতে যাবো। আরে মা, দিনকাল চলছে না, চাঁদা উঠতে যাবো, পিস্তল নিয়ে আয়। মানে আজকে করলাম তোর একদিন আর আমার যে কদিন লাগে লাগুক, পিস্তল নিয়ে আয়।
কি কইলে? আমার মারার কথা কইলে? আমার ভাইও লিডার, পিস্তল আমার কাছে আছে। আইসো, তোমার একদিন কি আমার একদিন, আইসো। এই দেখো।
এই বই বান্ধি সকালে কি শুনলি? আর মহিলা মানুষের এত বড় পাওয়ার, তুই তোর ভাইয়ের ভয় দেখ আমার। আজকে তোর একদিন কি আমার যে কদিন লাগে লাগুক।
শোন, বর্তমান এলাকার যা অবস্থা, আমার উপর কথা কয় কি দিয়া? লিডার মনে কর, লিডারও তো লিডার, লিডারের শালাও লিডার, ডাবল লিডার, পাওয়ারই অন্যরকম। চল।
আয় হুমাই, দাঁড়া, লিডারের বাড়ির সামনে তো আলাম, লিডার হ্যাঁ আসবিনি, সাদা সুদা কি?
আচ্ছা, তাহলে বয় হেনে, লিডার আসুক।
হ্যাঁ, বয়।
তুই কি করলি? এই শোন, তুই তোর ভাইয়ের পাওয়ার দেখালি, তুই কার কাছে পাওয়ার দেখাস? কি রে? কি হইল? দে। হায় রে কপাল।
কি ব্যাপার, লিডার তো এলো না। কি রে, লিডারের বাড়ি গুলির শব্দ। মেশিন কোনে থুই দিলি? তাড়াতাড়ি বাইর কর, তাড়াতাড়ি বাইর কর।
লিডারের বাড়ি হামলা হয়ে গেল নাকি?
দে। লিডার, এই অবস্থা কা বাড়ি ঘর কোন দিকে, কোন দিকে হামলা করছে? কও, কও, কোন দিকে? লিডারের বাড়ি হামলা। ভাই, ভাই, কি বিষয় কি বুঝলাম না।
একটা দুর্ঘটনা ঘটে গেছে রে, আর একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কি, কি?
বউ আমার বাইর ই ধারছিল, বয় ধারছিল আমার। বোর ডেড করে দিছে।
আচ্ছা, আপনার কিছু হয় নাই তো?
না রে, আমার কিছু হয়নি। আতা আতিতে গুলি ফায়ার হয়ে গেছে।
উস্তাদ, টেনশন নেওয়ার দরকার নাই। বউ এটা গেছে, দরকার হয় পাঁচ পাঁচটা বিয়ে দেবো আপনার। আপনি টেনশন নিয়েন না উস্তাদ। ওঠেন আপনি, রিল্যাক্স।
টেনশন তো নেবো না, ওর ভাইয়ের কাছে আমি কি জবাব দেবো ওই নস্তমির কাছে?
আর সে দেখা যাবেন পরের বিষয়, আপাতত লাশ গুম তো করতে হবে, ওঠেন।
তাহলে তাই তোর জন লাশটা গুম করে দিয়ে আমি আটি।
আচ্ছা যাও, রিল্যাক্সে, চাঁদা তুলতে হবে।
হ্যাঁ।
লিডার, যান, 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 আইগতি লাগেন, গুম করি আসতেছি। মিটিং খো এনে।
ওরে আয়, আর কি কবো ভাই, কত এই ভাবি রাতে খাসির গোশ পিটিয়ে পোলাও মাংস খাই, আর আজকে দাও ভাই ফেলতে পারি না। এই মনে করো এই লাইনটাই এইরকম, তোমার মারলে আমি লিডার, তোমার না মারলে আমি মরে যাবো।
এখন কি করবা উস্তাদ, এখন কাম করি ফেলা আছে।
এখন চলো লিডারের কাছে যাই, দেই দেই এখন উস্তাদ কি কয়। লিডার লাশ তো গুম করে দিয়াইছি, আর কি করলেন লিডার? ভাবি কত পোলাও মাংস খায়, আর কার হাতে খাবো লিডার কোন?
তোর গুম করতে কইছি, তুই গুম করে থুয়াইছি, কথার উত্তর দিস না কা?
হ্যাঁ লিডার।
এই সব কথা দিন আর কোনো বাইরে দিন না যায়, তোরা দুটের মধ্যে দিন এসব কথা দিন আর না শুনি। চাঁদা উঠতে চাইছিলাম, চাঁদা আজকে উঠবো না, মনটা ভালো না, তোরা চলে যা,
ঠিক আছে লিডার।
তোরা চলে যা, আমি বাড়ি চলে গেলাম, আমার মন আজকে ভালো না।
মেশিন কনে থবো?
মেশিন তোরা নিয়ে যা।
আচ্ছা বন্ধু, লিডার কি গেছে নাই? দাও তাই।
হ্যাঁ চলে গেছে।
বন্ধু এটা কথা কই তোমার কাছে, এই লিডারের সাথে আর বেড়ান যাবে না। নিজের বউ তার মনে করো যে মারতে কোন রকম দ্বিধা করলে না, আর আমরা তো মনে করো তার চামচা, টাকার জন্য বেড়াই, আমাদের তো যেমন সেমন মারিয়ালতি। আর এখন তুমি কি?
হ্যাঁ বন্ধু তুমি ঠিক কথা কইছো, ওই লিডারের সাথে চলবো না।
আচ্ছা এই লিডারের সাথে বেড়ান যাবে না।
বন্ধু লিডারের সাথে আর চলা যাবে না, লিডার বউ মারি ফেলা আছে, আমারও কোন মাইলা দিন তার ঠিক নেই, আমরা ভালো হয়ে যাবো, লিডারের সাথে চলাফেরা করা যাবে না।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ চলো তাহলে এই এলাকায় একটু ঘুরে আসি।
কিরে কার বোন মারার কথা হইলো? ওই কিরে আশিকার রুমান রাই কিরে কার মারতে? এই ধর দিল, এই ধর, ওখানে ধর। এই কিরে, এই আতুসো কর।
তুই আতুস করিস না।
কথাবার্তা সাবধানে বল, আমরাও কিন্তু এই লাইনই চলি।
এই কোন এলাকায় আছে কোন বেগে সাউন্ড কবি নি, এর গুরু গিরেল বোন।
দেখ লোহার ওজন সবাই সামলাতে পার না ভাই। তোর লিডারের কাছে চল, তো লিডারের সাথে যা চিনিস চিনিস আমার।
এই আব্বা লিডার কথা কইছ, যা চল, ওই যা, চল, এই যা, যা। ওই আবার বেগে কথা কইস, যা, যা।
বাপরে বাপরে, এত দামের অস্ত্র! এইসব অস্ত্র দিয়ে এলাকার যদি চলাচল করি, লোকজন 200-100 লোক ফেলা দিয়ে চলে যাবো। অত্র এলাকায় 5-6 জেলা ধরে আমার রাজত্ব চলবে, লোকজন সব শেয়া দেবো। অন্ধকার জগতের বাদশা আমি, অন্ধকার জগতের।
উফ, মাল কেন অস্থির। কালকে নিয়ে আইছি, আজকে মিশনে বাড়াবো, এসে নিয়ে বাড়াটা দেখো, এসব খোলা ফালছি।
উস্তাদ, এই যে দুটো নিয়ে আইছি।
ভাই সব লোকজন রাখেন, ইজ্জত তো খায়া
ধরে যে ধর, আগে যা, আগে যা, আগে যা।
এই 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 শোনা, কারা ধরছে?
দিবেন আপনার, যার কারণে লোহা ধরে।
ইয়া, এই যে ওরা যে মা করার কথা করছিল, তারপরে মেরে ফেলছে।
এটা আমার মিশন মিশন লোক। এই বসো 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 বসো।
ও ভাই, বসো বসো ভাই, বসো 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 বসো।
আমি শোনা, আমি এই ও সেবা সেবা নিয়ে যা, সেবা নিয়ে।
সেভেন আপ নিয়ে যা, উদান যা, সেভেন আপ নিয়ে যা।
এই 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 শোনে শোনে, এই একটু পরে দেখি, এক কথা শুনি যাকে।
এরপর দা তালি।
তোরা তোরা চিনিস?
ভাই নতুন কালেকশন আনছেন ভাই,
না
হ্যাঁ হ্যাঁ, নতুন নিয়ে আইছি।
ভাই তো মাল লাগছে ভাই।
হ্যাঁ দাঁড়া, কি হয়েছে? হ্যাঁ, কেমন কি হয়েছে?
ভাই, এলাকায় ঘুরতে গেলাম না, এই দুটিয়ে কষছে কোন উস্তাদ বলে কার বোর মেরেছে, সেটা শুনে তো ধরে আর আমার সাথে ভালো ব্যবহার করছে।
হ্যাঁ ভাই, মারি নয় মানে তুই রেখার মারছে রে।
ভাই ভাই আমরা কিছু জানি না ভাই।
ভাই আমরা কিছু জানি না ভাই।
কি হয়েছে আগে তাই কি হয়েছে?
কি হয় না তাড়াতাড়ি কর।
ভাই
তাতে কইস না, তাতে কর।
ভাই কতিবারে আমারে কিছু করবেন না ভাই।
এই কর, তাড়াতাড়ি কর।
ভাই ভাই রোমান ভাই আছে না আপনার ফোন দি, ও তো আপনার বোনে মারি আছে
ড্রিবল করছে হ্যাঁ,
কি কইলো উস্তাদ?
কি করলি?
দেবো তো দেরি।
কোন সময় মারছে?
এখন দেবো ভাই তো দেরি।
ভাই সকালে।
কি শুনলি রে তুই?
দেবো দেবো ভাই দেবো।
আরে ও কনে আছে, ও কনে আছে তাই কর।
ভাই ভাই ভাই
কোন আসতা?
ভাই ওই বস্ত ভাই বাসায়।
এই ক ক।
পরে তোরে মেরে দেবো।
এই যে এই যে ধর ধর এই ধর এই
ভাই ভাই আমরা আমার আমার মাফ
এই যে কোনো কথা নেই, দে দে ধর।
ওরা একটা সত্য মাপ করতে হবে।
কি সত্য ভাই, যা করবেন তাই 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 মানবো
খারা খারা
খাড়া
সামনে খারা, সত্য আছে, খারা। হ্যাঁ, এই ধর,
ওটা দাও উস্তাদ, দাও ওর কাছে।
এই ধর, তোর এই সত্য ওই তোমার তোমার রাত লাগবে না, তোর জেনে বাবা শুনে তোর রাজা আছিস।
নেই মেরি আলমান
ভাই।
একবারে
নুন খান এবং খারামি ভাই
আবার
আমার আমার কথা বাদ কে আর মেরি যাও না।
পারবি নাই?
এই পারেন
পারবি
ভাই পারবেন, কিন্তু আপনারও এটা সত্য
পারবি।
কি কি সত্য কর।
ভাই, আপনার এই দুটো লোক আমাদের সাথে পাঠাবেন
ওই এই সব লোক দিলি ও বুঝে যাচ্ছে না,
এই কি কথা?
যা, আমার লোক আমি দেবো, আমার লোক আমি দেবো।
তোরা দুটাই মারবি।
ওই কথা কইস না, আমার লোক আমি দেবো। ওর যে ওর কোনো টাইম আছে, আজকে রাতের ভিতরে আমার দিতে হবে তোর।
ভাই। এক ঘন্টা টাইম ভাই, মারি দেবো।
আমরা সাইডে রাখবো, মারি দিবি তোরা। আমার আমার গুণ করার দায়িত্ব আমারে।
এই নিয়ে যাও, নিয়ে যা, এই আমার লোক আছে,
চল
আচ্ছা ভাই, তাহলে তাহলে আমরা যা বলবো ওদেরকে তাই শুনতে পাবেন ভাই।
যা যাই। তোরা যদি কোনো বেইমানি করে লোক তুমি করে দেবে।
হ্যাঁ
লোক করতে মানে কিছু দেবো না।
যা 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 যা।
চল চল।
শিখলি রে রোমান, তোর কোনো ছাড় নাই, তোর মৃত্যু সামনে রাখিয়েছে।
আমার
যা যা, তোর মাইলা দেবে, যা।
যা।
ওই দাঁড়া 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 দাঁড়া,
ওই দাঁড়া শোন, বছরের বছরের ইয়াই দোকান নিষেধ আছে, বয় না।
আগে তোরাই তোর উস্তাদের ফোন দে, আনতি ক, আনতি ক একজন দা।
আরে তোরা একজন দিয়ে বেটা
আসিস উস্তাদ তো ফোন তো ইউজ কর না তুই, যা
এই কোনো বেইমানি করবি না গেলাম, কোনো কোনো তুই শব্দ হবে না,
মেশিন দিয়ে যা।
বেইমানি করলে তো একবারে দিয়ে দেবো।
নির্বিঘ্নে নিয়ে আসবি। আয় বয়।
বল বল বল।
উস্তাদ, আপনার সাথে তো দুই লোক দেখা করতে আছে, চলেন তাহলে।
কি ব্যাপারে?
ওই কিছু নিউ মাল পাতি আছে, চলেন।
তুই দেখতেওছি আমার তো মন মন তোটা ভালো না।
উস্তাদ, একদম ফ্রেশ মাল, একদম অপেক্ষা করা যাচ্ছে, চলেন।
তাহলে কি করবো আর, চল যাই দেই তারা আইলো মাকে।
উস্তাদ, মেশিন কেন আমার কাছে দেন, আমি একটু।
হ্যাঁ তুই রাখবি?
হ্যাঁ দেন উস্তাদ, আমি একটু দেখে দেখি। আপনার উস্তাদ মানুষ না, এই যে সব লোকজন আছে সব।
আচ্ছা চল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উস্তাদ আপনি বসেন।
বসেন বসেন।
আছে দোয়াই থাকে।
সব ওখানে উস্তাদ
মাল দেয়া মাল দেয়া,
মাল খাও।
এই যে এই দুটো বেশকে কেবল দিয়ে গেল একজন।
এবার কে নতুন কালেকশন আনছে উস্তাদ।
মালটা তো করাই রে।
এই যে আর একখান আছে, এইটার দাম হলো কেন 23 কোটি টাকা।
উস্তাদ আপনি মাল দেন, আমি একটু মুতি আসি।
কও কেমা কি
কেম্মা কি নাও, কত দিবা?
উস্তাদ মাল রাইয়ে দেন,
ফোন অনেক ফোন মাল ফোন।
আপনার দিন শেষ উস্তাদ।
ফিরে আসি আসি।
এই অত কথা বাদ ফায়া কর।
আমার।
ওই আচ্ছা চল চল, ওই ধর,
শালা খুব বারবার ছিল নিজের বোর মারি দেয়, আমরা কি খাও নাই?
এবারে একটা শেষ করে দেবো। চল।
চল।
মাথা নষ্ট, এই কাজ কত দূর।
এই দাঁড়া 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 দাঁড়া, ফোন আছে।
हेलो, उठा लो, फोन आया है आपका।
হ্যালো,
হ্যালো উস্তাদ।
এই কাজ কত দূর রে? ওর খেলা খতম হয়ে গেছে।
কি? ও উডার মারিয়ে দিছি।
এই শোনেক, ওই দুটির খেল খতম হয়ে দে। নিজের লিডারের সাথে বেইমানি করে চলে আসে, আমার সাথে বেইমানি করবে কোনো মানে নাই। আর কোথায় আসার সময় ওই দুটির মারিতে চলে আয়, বুঝছিস কি করেছি? কোনো কথা হবে না, দুটি মারিতে চলে আয় ডাইরেক্ট।
কি?
ও, এই যে আপনার কাছে আসতেছি, এই দূরে দিয়ে আসবো।
খাইলাম আমি।
আচ্ছা, ফোন রাখেন, আমি এখন দিয়ে আসি তাহলে। আচ্ছা আচ্ছা।
শালা, নিজের লিডারের সাথে যে বেইমানি করে আমার সাথে বেইমানি করবি না, এর মানে কি? দূরে দূরে মেরে দিকে।
এই যা চল।
ভাই, কামটা মনে হয় ভালো হইলো না রে।
ওই দাঁড়া, ওই ধর, ফাঁক দে, ফাঁক দে। দে, ফাঁক দে। মনের মধ্যে। ওই দেখ মরছে নাই, মরে গেছে, চল আ।